বাণিজ্য মেলায় কি কি পাওয়া যায়, কি কি কেনাকাটা করতে পারবেন সেটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আপনি যখন বাণিজ্য মেলায় যাবেন পরিবার নিয়ে, তখন বাণিজ্য মেলা থেকে আপনি কি কি কিনতে পারবেন আপনার সংসারের জন্য সেই বিষয়ে আজকে তুলে ধরেছি। আসলে মূলত হচ্ছে বাণিজ্য মেলায় সেরকম কোনো দোকানপাট নাই, মানে কিছু সংসারের জন্য কিনবেন, শপিং করবেন সেরকম কোনো সিস্টেম নাই। জাস্ট দুই তিনটা দোকান আছে। একটা হচ্ছে এরকম হাঁড়ি পাতিলের, আর একটা হচ্ছে খাবারের দোকান হোটেল, আর একটা হচ্ছে এই যে ইয়ার দোকান, মানে খাওয়ার জিনিস আর কি। এর বাইরে আর কোনো দোকান বাণিজ্য মেলায় নাই। বাণিজ্য মেলাটাই হচ্ছে গাছগাছালির মেলা। সেখানে গেলে আপনি অনেক ধরনের গাছ কিনে নিয়ে আসতে পারবেন, কিন্তু শপিং করার জন্য কিছু কেনাকাটা করতে হলে এই দোকানটাই আছে। আর একটা দোকান আছে সেখানে খাবার পাওয়া যায়। তো চলুন দেখে আসি আজকে কি কি আছে। তো এখানে ওনাদের এই দোকান থেকে কিছু একটা নিব ভাবতেছিলাম, মেলা ঘোরা শেষ, এখন যাওয়ার বেলা কিছু কিনে নিতে হবে আর কি। তো পছন্দ হচ্ছিল না। এখানে একটা পাতিল দেখলাম, মাটির পাতিল। এই মাটির পাতিলটাতে আমি অনেকগুলো রেসিপি করে আমার ভিডিওতে আপলোড করছি, আপনারা দেখছেন। সেই পাতিলটা আমি এখান থেকে কিনেছিলাম। তো যে দাম বলতেছে, একটা একটা পাতিলের দাম বলে তিনশো টাকা, আড়াইশো টাকা। অবশেষে যাক একটা পাতিল পছন্দ হলো, দুইশো টাকা দিয়ে পাতিলটাকে নিয়ে আসছি। তো এই তো এই ছিল একটা দোকান। আর একটা দোকান হচ্ছে একটা এই যে খাবারের দোকান। এখানে আপনি বিভিন্ন ধরনের আচার কিনতে পারবেন। এই আচারগুলো এত বেশি মজা, আমি সব থেকে একটু একটু করে সবগুলো এনেছি। এত মজা আচারগুলো, আমি তো আবার যাব, গেলে আমি অনেকগুলো করে নিয়ে আসবো। মানে সবগুলো আচারই কিন্তু ভালো ছিল এবং ভালো মানের, তাজা ছিল আচারগুলো। তো একটা দোকান দেখিয়েছি, এখানে হচ্ছে খাবারের একটা দোকান। তো সাথে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন। যারা বাণিজ্য মেলায় যাবেন তাদের মানে যাওয়ার আগে ভিডিওটা দেখলে আপনার অনেক হেল্পফুল হবে, কারণ আপনারা অনেকে ভাববেন যে বাণিজ্য মেলা হয়তো সব ধরনের দোকানপাট আছে, না, শুধু গাছগাছালি আর হচ্ছে এই দুইটা দোকান, এই দোকানটাই আর হচ্ছে ওই পাতিলের দোকানটাই। এই দুইটা দোকান ছাড়া আর কোনো দোকান বাণিজ্য মেলা নাই। আর খাবারের জন্য হোটেল আছে। আর মেলার বাইরে থেকে তো আপনি অনেক কিছু কিনতে পারবেন, সেখানে অনেক কিছু আছে। জাস্ট মেলার বাইরে, মেলার ভিতরে হচ্ছে এই দোকানটাই আর হচ্ছে ওই পাতিলের দোকানটাই। আর খাওয়ার জন্য হোটেল আছে, রেস্ট করার জন্য জায়গা আছে। বেশ ভালোই ডেকোরেশন করেছে। তো আপনারা অবশ্যই দুই হাজার পঁচিশ বিশ্ব বাণিজ্য মেলা থেকে ঘুরে আসবেন, ঠিক আছে? অবশ্যই আগারগাঁও হচ্ছে, অবশ্যই চলে যাবেন, খুব এনজয় করতে পারবেন, ভালো লাগবে। তো এই যে ওনাদের দোকানটা হচ্ছে এটা। তো ওইখান থেকে আমরা কিছু নিলাম, আচার টাচার নিলাম। এখানে হচ্ছে এই যে দোকানটা, তো এখান থেকে আপনি বাচ্চাদের মানে বাচ্চারা পছন্দ করে একদম সব ধরনের জিনিসপত্র এখানে আছে। আমার ছেলে তো দেখে মানে সে কোনটা রেখে কোনটা নিবে অস্থিরতা। কারণ বাচ্চাদের সামনে যদি চকলেট, আচার এগুলো রাখা হয়, তারা কিন্তু যতটা না খাবে তার থেকে বেশি তাদের ভালো লাগাটা কাজ করে যে আমি এটা নিব, ওইটা নিব। তো আমার ছেলে দোকানে আইসে ও সব কিছু নিয়ে নিছে অলরেডি, নিয়ে কিছু খাওয়া শুরু করছে, কিছু নিতেছে, কিছু বাসায় নিয়ে যাবে, কিছু ভাইকে দিবে, সেরকম ভাবে করতেছে আর কি। তো এখানে একটা আন্টি আছে, চিনি না আমি, উনি কেনাকাটা করতেছে। যেহেতু মেলা শুরুর দিকে, এখনো অনেক বেশি মানুষ নাই, হালকা পাতলা মানুষ। তো আমি এখান থেকে কি কি নিব চিন্তা করতেছিলাম, আগে দেখতেছিলাম যে কি কি আছে, দেখলাম যে না একদম সবকিছু আছে যেটা আপনার পছন্দ আর কি। তো এই যে এখানে আচারগুলো বিক্রি করে, এক ডিব্বা আচার একশো টাকা। আমি প্রথমে একটু ট্রাই করেছিলাম, দেখলাম খুব ভালো লাগে। পরে আমি এরকম তিন ডিব্বা আচার আনছি, বললাম বাসায় গিয়ে সবগুলো রিভিউ করব, যদি ভালো লাগে আবার আসলে নিয়ে যাব। তারপরে মধু নিলাম, এই যেখানে সম্পাপড়ি নিলাম, অনেক কিছু নিয়েছি। যেহেতু এগুলো সবকিছুই নেওয়ার মতো, দেখার মতো, আর এই ধরনের ফুডগুলো আমরা কিন্তু সবাই পছন্দ করি কম বেশি। আর এগুলো যখন আমরা ফ্রি টাইম থাকি, ফ্রি টাইমে খেতে কিন্তু এগুলো ভালো লাগে, যেটা সত্যি কথা। এই যে সব কিছু আছে, কি নাই, এগুলো নাকি সম্পূর্ণ তাদের নিজের হাতে বানানো, তারা নাকি ভাষা এগুলো নিজেরাই তৈরি করে, নিজেরাই সেল করে, নিজেরাই বিক্রি করে, সব কিছু তাদের নিজের। এখন ওনারা বলছে রে ভাই, আমরা তো আর সত্যিটা দেখি না, আমরা তো আর ওনাদের বাসায়ও যাই না, ওনারা যেটা বলছে সেটাই আর কি, বলছে এখানে কোনো ভেজাল নাই। তো যাই হোক, আপনারা বাণিজ্য মেলা আসবেন, ঘুরে যাবেন, আমরাও আসলাম, ঘুরে গেলাম, ইনশাল্লাহ খুব ভালো লেগেছে। আর এই দুইটা দোকান ছাড়া আর কোনো দোকান নাই। আমি গিয়েছিলাম যখন মেলার পাঁচ দিন তখন, এখন হয়তো এখন আবার অন্যান্য দোকান করছে কিনা আমি জানি না, বাট এই দুই দুইটা দোকান ছাড়া আর কোনো দোকানই নাই। তো তোমরা কে কে বাণিজ্য মেলায় গিয়েছ অবশ্যই কমেন্ট করে জানাবে, কে কে যাবে সেটাও জানাবে, কে কে যাও নাই সেটাও জানাবে। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও। আর এখানের কোন কোন খাবারগুলো তোমাদের পছন্দ অবশ্যই জানাবে। এখানে গিয়ে আছে বাবারে, এত জিনিসপত্রের দাম বলে মানে সীমার বাইরে, কি বলবো। একটা চকলেটের দাম রাখে পাঁচ ইয়া দশ টাকা, মানে এক একটা জিনিসের এত পরিমাণ দাম তারা চায়, মানে বলার বাইরে, হিসাবের বাইরে। আয়ান একটা চকলেট নিয়েছে, বলতেছে চকলেটটা খাবে, ওকে খুলে দিতে হবে, তো সেটা খুলে দেওয়ার চেষ্টা করতেছিলাম। তো আপুরা ভাইয়ারা, এই ছিল বাণিজ্য মেলার দোকানপাট, আর কোনো দোকানই নেই। তো আমি ভিডিওটা এখানে শেষ করে দিব, চলে আসবো তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। তো আজকের মতো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আমার জন্য দোয়া করবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।